হাই বন্ধুরা, আপনারা কি দেখলেন এটা? অবশ্যই নিশ্চয়ই বুঝতে পারছেন যারা গ্রামে বাস করেন এটা আমরা এটা দিয়ে কি করি নিশ্চয়ই বুঝতে পারছেন। আর একটু সামনের দিকে যাব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আপনারা সাথে থাকবেন। দেখলে যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করতে ভুলবেন না। তো let's go, চলুন।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, লাইন করে চলে যাচ্ছে পাইপ, পানির পাইপ। আর এটা দিয়ে আমরা পানি নিচ্ছি কোথায়, আপনাদেরকে সেই দৃশ্যটাই একটু দেখানোর চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন চলে আসলো আমাদের এই ভুট্টার লং ভিডিওতে। যারা এরকম ভিডিও পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
বন্ধুরা, আমি যে লাইনটা ছেড়ে দিচ্ছি সাবমার্সিবল পাম্পের লাইনটি, পানির লাইনটি, ঠিক আছে। এই সাবমার্সিবল বাড়ির সাবমার্সিবল পাম্প দিয়ে আমরা কিন্তু পাঁচ দশ কাঠা মাটি অনায়াসে এবং এক বিঘার মতো চল্লিশ বিশ কাঠার মতো পানি নিতে পারি আমরা, ঠিক আছে। তাই আমরা পানি নিচ্ছি, আমাদের যেহেতু বাড়ির পাশেই এই আবাদটা আমরা খুবই করি। ভুট্টাটা দেখতে পাচ্ছেন উপরে ভুট্টা ভুট্টা হয়ে গেছে। আর সেচ কিন্তু প্রচুর দিতে হচ্ছে, প্রচুর পরিমাণে সেচ দিতে হচ্ছে। ওই জন্য আমরা আবার পানি দিচ্ছি, পানি দিচ্ছি আর কি, সবাই দিচ্ছে পানি। আর সেচ না দিলে পরিপূর্ণ দানাটা হবে না, তার জন্য সেচ দিতে হচ্ছে। দেখতে পাচ্ছেন এই পানিটা আমাদের এখানে কাছাকাছি কিন্তু চলে এসছে। তো আপনারা সম্পূর্ণ ভিডিওগুলো দেখে এবং শুনে তারপর লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।
করে আস্তে আস্তে আমাদের ভুট্টার জমিতে প্রবেশ করতেছে ভুট্টা ফসলের দিকে। দেখতে পাচ্ছেন পানিটা গুড়গুড় করে চলে আসতেছে। যদি আপনাদেরকে এরকম ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব অবশ্যই কমেন্ট করে দিবেন। আর আমাদের একটু ভুট্টার যে ভুট্টা লাগাইছি সেই ভুট্টার লাইন দৃশ্যগুলো দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন সিঁড়ি সিঁড়ি করে লাইন করে লাগানো হয়েছে। দেখতে পাচ্ছেন একটার পর একটা সিঁড়ি লাইন করে লাগানো হয়েছে। আর সাথে এদিকে আরেকটা ভুট্টার লাগানো হয়েছে, সেই দৃশ্যটা দেখাই। এটা দুই সিঁড়ি বিশিষ্ট লাইন করেছে, দেখতে পাচ্ছেন। আর এখানে অনেকটা ফাঁকা করে দিছে। তারপরে আরও এদিক দেখতে পাচ্ছেন, এই যে বন্ধুরা এটা অনেক ফাঁকা। আর এখানে যদি দেখেন পাশাপাশি দুটো লাইন কাছাকাছি।
YouTube channel B M motion. ধন্যবাদ।